আসসালামু আলাইকুম। আসছে রমজান উপলক্ষে আমি আমরার যারা গ্রাহক আছইন ইনসাফর সবাইরে রমজান মুবারক জানাইরাম অগ্রিম। আর এই রমজান উপলক্ষে আমি আপনারার লাগি ইনসাফর পক্ষ থাকি একটা বিশেষ অফার লইয়া আইছি। তো সামগ্রিকভাবে আমরার সব যে আমরার যত প্রোডাক্ট আছে সব কিছুতেই বিশেষ ছাড় আছে। আর উপরন্তু এর মাঝে 200 পাউন্ডের শপিং করলে একটা 5 লিটার তেলও ফ্রি আছে। তো আপনারারে আমরা ইনসাফর পক্ষ থাকি আমন্ত্রণ জানাইরাম এবং রমজান উপলক্ষে আপনারা আইবা, আইয়া আমরার যে বিশেষ ছাড় আপনারা উপভোগ করবা। আর আমরার ঠিকানা অইল গিয়া 71 Green Street, Forest Gate, London E7 8DA।
আমি থাকি প্লাস্টো।
জি। ইনো কিতার লাগি আয়?
ইখানো আমি সব সময় আই, ইখানো খরচ পাত করি আইয়া। ইখানো তারা সার্ভিস খুব ভালা দেইন, আমার খুব ভালা লাগে ইখানো। সবটা বাইল আছে, সব চাইতে দর কম পাই আমি ইনসাফো।
আমাদের ইনসাফে এক ধামাকা অফার রমজানের উপলক্ষে। The any two box 10 pound, the only each is the 5.50. And রমজানের ধামাকা অফার আছে। এই নাট্য খুব সানা স্পেশাল অফারে আপনাদের আসবেন, সবাই উপভোগ করবেন ইনশাল্লাহ। আরও অফারে আছে any vegetable 3 for 4 pound, any vegetable 3 for 4 pound. Is the mango slice আছে, is box 29 pound, 6 piece. আমাদের স্পেশাল অফার যেটা আছে, দুইটা পরোটা 6 পাউন্ডে। আরও স্পেশাল একটা অফার পাবেন, ইজ রানা কাবাব, একটা হলো 10.99, 2 for 20 pound. Special অফারে আছে, আপনাদের সবাই আসবেন, উপভোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের পাবদা আছে, ইন্ডিয়ান পাবদা আছে, এনি পাবদা তিনটা 10 পাউন্ডে। আসবেন, সবাই উপভোগ করেন ইনশাল্লাহ, স্পেশাল অফারে আছে। হলো কই বক দুইটা 6 পাউন্ডে, বাসা দুইটা 10 পাউন্ডে। দ্য শিং অ্যান্ড মাগুর মাছ আছে আপনাদের অফারে, দুইটা এনি দুইটা 7 পাউন্ড। 6 টু 8 কিনফুরন আছে, দুইটা 10 পাউন্ডে পাবেন। সেটা বড় বড় কিনফুরন। ইনশাল্লাহ 2 কেজি কিনফুরন আছে, আপনারা সবাই 11.99-এ পাবেন 2 কেজি কিনফুরন।
একটা ধামাকা অফার এটা আছে, আইড় মাছ তিনটা 27.99-এ স্পেশাল অফারে। স্টক কম, কিন্তু কুইকলি যারা আসবেন ফার্স্টে তারা নিতে পারবেন। আমাদের কাছে স্পেশাল অফার 5 কেজি বিফ 31 পাউন্ডে আসলে পাবেন, আর kilo is the 6.99। Sheep আছে, হোল শিপ 6.69 অ্যান্ড মিক্স আছে 9.99 কিলো। আমাদের কাছে রমজান উপলক্ষে যে চিকেন ব্রেস্ট 5 কেজি 25.99। আমাদের কাছে আসলে পাবেন ড্রামস্টিক, আমাদের 23 বেচতাম, এখন আসলে 22 পাউন্ডে পাবেন চিকেন লেগ অ্যান্ড ড্রামস্টিক। মাছ আছে 24.99-এ, তিনটা বোয়াল মাছ, স্পেশাল অফার আছে এটা। আমাদের কাছে ওয়ান পিসের বোয়াল মাছও আছে, আপনারা আসলে পাবেন 6.99-এ ওয়ান আপ বোয়াল। আমাদের কাছে স্পেশাল অফারে আনছে তিনটা 12 পাউন্ড, তিন প্যাকেট 12 পাউন্ডে পাবেন স্পেশাল অফারে। রূপচাঁদা তিন প্যাকেট 12 পাউন্ডে স্পেশাল অফারে। আমাদের কাছে রুই মাছটা স্টকে এনাফ আছে, একটা 10.99-এ বিগ সাইজ রুই মাছটা আসলে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আরেকটা অফারে আছে রুই মাছ, বিগ সাইজ 24 পাবে, 14 পাউন্ডে পাবেন একটা ইচ। বিগ সাইজ রুই 14 পাউন্ডে পাবেন। কেসকি মাছ, এনি কেসকি 1 পাউন্ড, এনি কেসকি 1 পাউন্ডে পাবেন। স্পেশাল অফারে দুইটা 6.99-এ পাবেন সরপুঁটি, ইনশাল্লাহ স্পেশাল অফারে আছে এই দুইটা। সবচেয়ে বড় হলো গিয়া একটা বিগ ইলিশা মাছ আমরা 35.99-এ দিচ্ছি, বিগ ইলিশা।